আমন্ত্রণ সবাইকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে, সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। সম্প্রচার হচ্ছে এন মোহাম্মদের সৌজন্যে। দর্শক, গুজব এখন শুধু সোশ্যাল মিডিয়ার সমস্যা নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা, সামাজিক আস্থা এবং রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য অন্যতম বড় হুমকিতে পরিণত হয়েছে। ডিজিটাল যুগে গুজবের গতি আগুনের চেয়েও দ্রুত। বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর সক্ষমতা বাড়ার পর মিথ্যা তথ্যকে সত্যের মুখোশ পরানো আরো সহজ হয়ে গেছে। সাম্প্রতিক বিভিন্ন গবেষণা বলছে, বাংলাদেশে অনলাইনে ছড়ানো তথ্যের প্রায় আটত্রিশ থেকে চল্লিশ শতাংশই বিভ্রান্তিকর বা যাচাইবিহীন। ফেসবুক ভিত্তিক গুজব সংক্রান্ত ঘটনায় গত কয়েক বছরে সংঘটিত সহিংসতায় প্রাণহানির ঘটনা ঘটেছে অর্ধ শতাধিক। ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে ছড়ানো গুজবের ফলে রংপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ বিভিন্ন জেলায় দাঙ্গা, অগ্নিসংযোগ ও ভাঙচুরের মতো ঘটনা ঘটেছে। এখন এআই এর সাহায্যে তৈরি ডিপফেক ভিডিও, মডিফাইড অডিও আর মূলধারার গণমাধ্যমের লোগো ব্যবহার করে বানানো হয় ভুয়া ব্রেকিং নিউজ, যেটা দেশব্যাপী বিভ্রান্তি আরো বাড়িয়ে তুলছে। কেউ দেশের বাইরে বসে মব উত্তেজিত করছে, কেউ আবার রাজনৈতিক নেতাদের মানহানি করছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে গুজব ছড়ানোর প্রবণতা কয়েক গুণ বেড়ে যেতে পারে। সরকার, নির্বাচন কমিশন এবং নিরাপত্তা সংস্থাগুলোর কাছে এটি এখন বড় চ্যালেঞ্জ, কারণ একটি গুজব রাষ্ট্রকে অস্থির করতে পারে, রাজনীতিকে সংঘাতের দিকে ঠেলে দিতে পারে, সামাজিক ঘৃণা ও সহিংসতা উস্কে দিতে পারে এবং একজন সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত করে তুলতে পারে। এমন ভয়াবহ এক বাস্তবতায় দাঁড়িয়ে দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় গুজব প্রতিরোধের বাংলাদেশ চাই। আর এ বিষয়ে আলোচনার জন্য আজ আরটিভির স্টুডিওতে আছেন বেসিসের সাবেক সভাপতি, প্রযুক্তি উদ্যোক্তা সৈয়দ আলমাস কবির। যাচ্ছে মূল আলোচনায়। জনাব আলমাস কবির, বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলোর কাছে এআই চালিত গুজব বা ডিপ ফেক কন্টেন্ট দ্রুত শনাক্ত করার মতো আধুনিক প্রযুক্তিগত সক্ষমতা কি আছে?
আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো বা আমাদের ল এনফোর্সিং এজেন্সিগুলোর কাছে এই ধরনের কিছু কিছু ক্যাপাবিলিটি আছে, অবশ্যই আছে। বাট একটা জিনিস কি যে আপনার এই যে এআই যেটা বললেন বিশেষ করে, এটা তো মানে ক্রমপরিবর্তনশীল, প্রতিদিন পরিবর্তন হচ্ছে এবং এআই এমন একটা জিনিস, এটা কিন্তু মেশিন লার্নিং এর উপরে নির্ভর করে। সো প্রতিদিন নতুন নতুন জিনিস শিখছে এবং আরো বেশি বেশি করে পারফেক্ট হচ্ছে। কিছুদিন আগে পর্যন্ত কিন্তু এআই দিয়ে যেই ছবিগুলো তৈরি হতো সেগুলো কিন্তু দেখেই বোঝা যেত, খালি চোখে দেখে বোঝা যেত যে এটা কিন্তু এআই দিয়ে তৈরি। যেমন পাঁচটা আঙ্গুলের জায়গায় ছয়টা আঙ্গুল হয়ে গেছে। সো এই ধরনের বা স্পেলিং মিস্টেক, একটা খুব বাজে স্পেলিং মিস্টেক হয়েছে, এগুলো কিন্তু হতো। কিন্তু যত দিন যাচ্ছে মেশিন লার্নিং এর ফলে এই জিনিসগুলো কিন্তু হচ্ছে না এবং অনেক বেশি পারফেক্ট হয়ে যাচ্ছে, ধরা মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু তারপরেও ডিজিটাল ফরেন্সিক বলে একটা জিনিস আছে।
না, তাহলে তো আমরা আরো ভয়ঙ্কর পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি।
সো না না অফকোর্স, তো সেই জন্যই
যদি আরো আরো সেগুলো আপনার মানে আপনি বলছেন আরো উৎকর্ষ বাড়ছে, এগুলো শনাক্ত করা যদি নাই যায় তাহলে তো আরো বিপদে পড়বো আমরা, আরো সংকটে পড়বো আমরা।
জি সো এই এটা তো না, এটা তো হবেই, এটা তো টেকনোলজি তো অ্যাডভান্স করবেই, এটা তো আপনি টেকনোলজিকে ধরে রাখতে পারবেন না বা আটকে রাখতে পারবেন না। সো যেটা আমাদের করতে হবে, আমাদের এই যে ডিজিটাল ফরেন্সিকে আরো বেশি করে ইনভেস্ট করতে হবে।
না, সেটার সাথে সাথে সুরক্ষার ব্যবস্থা তো করতে হবে।
আমরা কিন্তু, হ্যাঁ আমি আসছি সেটাতে,
টেকনোলজির উৎকর্ষ সাধন হবে, টেকনোলজি আরো ভালো হবে, কিন্তু তার সাথে সাথে তো আমাদের আমাদের নিরাপত্তার ব্যবস্থাটাও বাড়াতে হবে।
জি আমি আসছি। সো সেটাই বলছিলাম যে এখন মনে করেন টেকনোলজি দিয়ে কিছুদিন আগে পর্যন্ত কিন্তু আমরা কিন্তু আলোচনা করতাম কি নিয়ে, নেটওয়ার্ক সিকিউরিটি, সাইবার সিকিউরিটি নিয়ে আলোচনা করতাম। এখন কিন্তু আমরা এই এআই নিয়ে আলোচনা করছি যে এআই থেকে আমরা কিভাবে নিজেদেরকে অপব্যবহার থেকে নিজেদেরকে রক্ষা করব। সো এই যে এই ধরনের যে দক্ষতা, এই দক্ষতাগুলো এই দক্ষ মানুষ আমাদেরকে তৈরি করা দরকার ইমিডিয়েটলি। সো এইখানে আমাদের ইনভেস্ট করতে হবে, ডিজিটাল ফরেন্সিকে যে বিভিন্ন টেকনোলজিগুলো আছে সেগুলোতে আমাদের ইনভেস্ট করতে হবে। এখন ব্যাপার হচ্ছে যে আপনি এখানে কত ইনভেস্ট করবেন, এটা তো সারাক্ষণই করতে হবে। হ্যাঁ, সারাক্ষণ করতে হবে। It's like a cat and mouse game. Technology যাবে, আপনি আবার তার থেকে দু ধাপ এগিয়ে যাবেন, আবার টেকনোলজি সামনে যাবে, আপনি আপনাকে এগোতে হবে। এগুলো করতে হবে। কিন্তু একই সাথে যেটা প্রিভেন্ট করা, prevention is better than cure, সেটার জন্য আপনাকে যেটা করা দরকার সেটা হচ্ছে যে ম্যাসিভ ভাবে একটা জনসচেতনতা তৈরি করতে হবে। এবং এই জনসচেতনতা হচ্ছে যে আপনি যে একটা নিউজ দেখলেন বা পড়লেন, সেটা আপনি সঙ্গে সঙ্গে বিশ্বাস করার আগে বা ফরওয়ার্ড করার আগে সেটাকে আপনাকে যাচাই করতে হবে। কিভাবে যাচাই করবেন? আপনি ওটা ডেটটা দেখবেন আগে, কোন সোর্স থেকে এসছে সেটা দেখবেন, কিভাবে লেখা হয়েছে সেটা দেখবেন ইত্যাদি। বেশ কি কয়েকটা কিন্তু পয়েন্টস আছে এবং এগুলো কিন্তু ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড, এটা ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল একটা স্ট্যান্ডার্ড রয়েছে। এই জিনিসগুলো মানুষকে শেখাতে হবে। এখন দেখেন আমাদের প্রযুক্তি কিন্তু সবার হাতে হাতে, এখানে শুধুমাত্র যে ইয়াং ছেলে মেয়ে তা না, এখানে একেবারে বাচ্চা ছেলে মেয়েরা আছে, আবার বয়স্করা আছে, এখানে শহরের মানুষ আছে, গ্রামের মানুষ আছে। আপনাকে একটা মানে পুরো ম্যাসিভ ক্যাম্পেনে যে এই জিনিসটা বারবার করে গণমাধ্যম হোক, এখানে স্কুল কলেজ হোক, মসজিদ হোক, বিভিন্ন মাধ্যমের মাধ্যমে আপনাকে কিন্তু এই ইনফরমেশনগুলো দিতে হবে যে কিভাবে আপনি নিজেকে প্রোটেক্ট করবেন এই ধরনের মিস ইনফরমেশনের কাছ থেকে অথবা অপতথ্যের কাছ থেকে। সো সেই জিনিসটা আপনাকে, এটা কিন্তু একটা সরকারের দায়িত্ব। আরেকটা হচ্ছে যে আপনি ইনফরমেশন আপনি একটা দেখলেন, সেই ইনফরমেশনটা দেখে আপনি যে এই যে ফরওয়ার্ড করে দিবেন, সেই ফরওয়ার্ডটা আপনি কেন করছেন? আমাদের এই যে আপনি কিছুক্ষণ আগে বললেন যে ফটো কার্ড বানাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমের লোগো নিয়ে, এখানে কিন্তু অনেকে করছে পলিটিক্যাল মানে ভেন্ডেটা, জিঘাংসা বা কি বলে প্রতিহিংসার জন্য, অনেকে আবার কিন্তু ক্লিক বেটের জন্য করছে। অনেক সংবাদ মাধ্যম যেগুলো আমি হয়তো মেইন স্ট্রিম সংবাদ মাধ্যম না, তারা কিন্তু মনে করছে এমন একটা চটুল চটকদার এমন একটা হেডলাইন দিয়ে একটা ফটোকাট করছে, এরা হয়তো ওরাই করছে, কিন্তু ওইখানে হয়তো একটা মিস ইনফরমেশন বা একটা অর্ধ সত্য, সেটা তাদের ট্রাফিক বাড়ানোর জন্য করছে। আবার অনেকে দেখবেন কিছু কিছু ধরেন কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদেরকে পয়সা দিলে আপনি যাকে পছন্দ করেন না তার বিরুদ্ধে একটা ওই যে ডেমোনাইজেশন বললেন, ওই যে ওই যে একটা ক্যারেক্টার অ্যাসোসিয়েশন বললেন, ওই রকম একটা ভিডিও বানিয়ে ছেড়ে দেওয়া হলো, ইউটিউবে দিয়ে দেওয়া হলো বা ফেসবুকে দিয়ে দেওয়া হলো। সো এই ধরনের মানুষও কিন্তু আছে। সো বেশ কয়েক ধরনের, শুধু যে সবসময় পলিটিক্যাল জিনিস হচ্ছে তা কিন্তু না। এখানে কিন্তু আপনার সাথে আমার শত্রুতা, আপনার আমি একজনকে পয়সা দিয়ে আপনার নামে একটা খারাপ জিনিস বানালাম বা একটা খারাপ নিউজ বানালাম বা এই ধরনের জিনিসগুলো রয়ে গেছে। সো এইখানে যে সাংবাদিকতার যে নর্মসগুলো আছে, আমার মনে হয় এগুলো থেকেও আমরা এখন পিছিয়ে আসছি। এগুলো কিন্তু আমাদের এই সচেতনতার মধ্যে এগুলোকে নিয়ে আসতে হবে। আমাদের যে গণমাধ্যম কর্মীরা আছে তাদেরকে বারবার করে ট্রেনিং,
না, নতুন একটা টার্ম ব্যবহার হচ্ছে কিন্তু ফাইন্যান্সিং গুজব।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবং আরেকটা জিনিস, আরেকটা টার্ম যেটা আপনার জন্য আপনি অবশ্যই জানেন, সেটা যে যে কোনো গণমাধ্যমকে কিন্তু একটা সেলফ সেন্সরশিপের মাধ্যমে যেতে হয়। আমি কিন্তু কখনো সাপোর্ট করি না যে সরকার পুলিশিং করবে। সরকার পুলিশিং অন গণমাধ্যম is not a good idea, is not good for গণতন্ত্র, এটা কিন্তু ডেমোক্রেসির জন্য ভালো না। কিন্তু কোথায় কাজ করে সুন্দরভাবে এই এই মানে এই পুরো সিস্টেমটা, যখন একটা সেলফ সেন্সরশিপ সেন্সরশিপ থাকে। আপনার গণমাধ্যমে যখন কোনো একটা নিউজ আসলো, আপনি সেটাকে সেলফ সেন্সরশিপ, আপনি যদি মনে করেন যে না এটা সত্যি কি মিথ্যা আমি জানি না, অথবা এইটা এখন যদি আমি প্রচার করি তাহলে একটা সমস্যা হতে পারে, আপনি তখন করবেন না। এই যে সেন্সরশিপ, সেলফ সেন্সরশিপ, এটা কিন্তু খুব জরুরি। তা আমার মনে হয় গণমাধ্যম কর্মীদের জন্য যেমন একটা জনসচেতনতার কথা আমি বললাম, গণমাধ্যম কর্মীদের জন্য কিন্তু একটা সাংবাদিকতার নিয়ম নিয়ম কানুন, ডুজ অ্যান্ড ডোন্টস, এটা কিন্তু ট্রেনিং আনটা দেওয়ার খুব প্রয়োজন।
জি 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 ধন্যবাদ আপনাকে। জনাব আলমাস কবির, ফেসবুক বা গুগলের মতো প্রযুক্তি জায়ান্টরা কি বাংলাদেশের সাইবার নিরাপত্তা এবং গুজব নিয়ন্ত্রণে যথেষ্ট বিনিয়োগ করছে, নাকি তারা তাদের দায়িত্ব এড়াচ্ছে?
এটা নিয়ে তো আমাদের সরকার এবং বিটিআরসিও বর্তমানে সবসময় মেটা এবং গুগলের সাথে কিন্তু কথা বলে আসছে যে কিভাবে এই ধরনের যে মিস ইনফরমেশনগুলো আছে বা অপতথ্য যেগুলো আছে সেগুলোকে সরানো যায় এবং সেগুলো যাতে না ছড়ায় সেই অ্যালগোরিদমের মাধ্যমে সেগুলোকে রিচ কমিয়ে দেওয়া যায়, এগুলো নিয়ে কথা বারবার করে বলেছে। বাট আমার জানা মতে এই মুহূর্তে মেটা অথবা গুগল কিন্তু ওই ধরনের কোনো কমিটমেন্ট দিয়েছে কিনা আমার এটা জানা মতে নাই। কিন্তু এখানে দেখেন, এখানে যেটা করতে হবে বারবার করে সরকারকে, এখন যেটা করছে বিটিআরসি, মানে সরকারকে কমপ্লেন করলে, বিটিআরসি কে কমপ্লেন করলে বিটিআরসি একটা চিঠি পাঠায় এই এই কোম্পানিগুলোতে, এই প্ল্যাটফর্মগুলোতে, তারা তখন ব্যবস্থা নেয়, তারা যাচাই বাছাই করে আগে, তারপরে ব্যবস্থা নেয়, এটা ঠিক আছে। কিন্তু এই জিনিসটা আমার মনে হয় এনগেজমেন্টটা আরো বেশি করে বাড়াতে হবে এবং তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে তোমরা এইখানে যেহেতু বাংলাদেশে একটা বড়, অনেক বড় একটা ইউজার বেস রয়েছে, যে তোমরা এখানে একটা প্রতিনিধি বা একটা একটা কিছু অফিস হোক বা যেটাই হোক, এই ধরনের কিছু একটা তৈরি করো।
অফিস।
Because ওরা কিন্তু আমাদের দেশ থেকে কিন্তু অনেক টাকা রোজগার করে বিভিন্ন অ্যাডের মাধ্যমে বা ফেসবুক বুস্টিং এর মাধ্যমে, নানা রকম মাধ্যমে। সো এইগুলো কিন্তু আমার মনে হয় এই ধরনের একটা নেগোসিয়েশন করার মতো ক্ষমতা কিন্তু আমাদের রয়েছে। আমি আরেকটা জিনিস বলতে চাই যে মিস ইনফরমেশন হবে, আমি তো বারবার বলেছি, এর আগেও বললাম, এআই আরো আরো বেশি শক্তিশালী হবে, আরো বেশি সেটাকে ধরা মুশকিল হয়ে যাবে। কিন্তু যত বেশি করে আপনি সচেতনতা বাড়াবেন এবং অ্যাওয়ারনেস বাড়াবেন, সেটা একটা হেল্প করবে। আরেকটা জিনিস হচ্ছে যে সরকারি পক্ষ থেকে যে সঠিক তথ্যটা সেটা কিন্তু বারবার করে প্রচার করা। সো এমন এত বেশি বেশি বারবার করে প্রচার করা যাতে ওই মানে মিথ্যা তথ্যটা যাতে এক ঢাকা পড়ে যায়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। সো ওইটা একটা বড় জিনিস। আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের যে শিশুরা রয়েছে তাদেরকে কিন্তু আমরা এখান থেকে প্রোটেক্ট করা দরকার। আমরা কিন্তু বারবার হয়তো আমরা এই আলোচনার মধ্যে, যেহেতু সামনে নির্বাচন আছে, যে আমরা পলিটিক্যাল কথা নিয়ে বলছি, কিন্তু পলিটিক্সের বাইরেও যে বিভিন্ন ধরনের যে মিস ইনফরমেশন, আপনি ধরেন যে হেলথ ইনফরমেশন, হেলথে দেখবেন যে আপনি অনেক মানে বাজে মানে একেবারে উল্টো পাল্টা কিন্তু কথা কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায় ইন্টারনেটে, যে এগুলো আসলে ফলো করা ঠিক না বা ফলো করলে সেটা আপনার ক্ষতি হবে বরং। সো এইগুলোও কিন্তু আসলে আমাদের মাথায় রাখতে হবে। শুধু যে পলিটিক্স তা না, বা শুধু যে অন্য ধরনের প্রতিহিংসা তা না, ব্যক্তিগত বা ব্যবসায়িক প্রতিহিংসা তা না। সো সব ধরনের মিস ইনফরমেশন থেকে আমাদের যারা ইউজার আছে তাদেরকে প্রোটেক্ট করতে হবে। আমাদের যে সাইবার সিকিউরিটি অর্ডিন্যান্স আছে, এটা কিন্তু আছে, এটা কিন্তু একেবারে রহিত করে দেওয়া হয়নি। এখানে এটার উপর বেস করে কিন্তু এখনো ব্যবস্থা নিতে পারে সরকার। সো সেগুলো আমার মনে হয় আমার মনে হয় এই সেগুলোর ব্যবস্থা কিভাবে নিবে সেটার ব্যাপারেও কিন্তু সচেতন করতে হবে মানুষকে। কেউ যদি ভিকটিম হয় তাকে কিভাবে সে কোথায় ফোন করবে বা কোথায় যাবে, কিভাবে যাবে, সেই জিনিসগুলো কিন্তু বেশিরভাগ মানুষ জানে না। আরে আরেকটা জিনিস হচ্ছে যে এইখানে যারা আমাদের ইউজার বেস রয়েছে, আমি বারবার বলছি যে এখানে কিন্তু অনেক জি
সরি, একটা ছোট্ট একটা কারেকশন দিতে চাই আমি, অ্যালাউ মি। সাইবার নিরাপত্তা আইন যেটা, ডিজিটাল নিরাপত্তা আইন, এটা অ্যাকচুয়ালি সরকারি আদেশের মাধ্যমেই, গভর্নমেন্ট অর্ডারের মাধ্যমেই ওইটাকে কিন্তু স্থগিত করা হয়েছে।
হ্যাঁ, কিন্তু একটা
হ্যাঁ,
ওটা কি করা হয়েছে?
অর্ডিন্যান্স
আবার পঁচিশ সালে অর্ডিন্যান্স আছে।
মানে আবার এটাকে অ্যাক্টিভ করতে গেলে অ্যাক্টিভ করতে গেলে আবার সরকার একটা ইয়ে দিতে হবে।
না না, সরি,
না না একটা অডিয়েন্স অর্ডিন্যান্স কিন্তু এখন একটা আছে, ওইটাকে ওইটাকে ওই ওখানে কিছু কন্ট্রোভার্সিয়াল যে ইয়ে ক্লজগুলো রয়েছে সেগুলোকে মানে রিমুভ করে একটা অর্ডিন্যান্স কিন্তু আছে।
আছে আছে, সেটা রিমুভ করা হয়েছে জাস্ট।
সো এখন যে একেবারে কিছু করা যাবে না তা কিন্তু না। সো কিন্তু ওই যেটা আমি বারবার বলছি যে আছে, আমার কাছে অস্ত্রটা আছে, কিন্তু আমি এটা কিভাবে ব্যবহার করবো আমি কিন্তু এটা জানি না। সো এই অ্যাওয়ারনেসটাও কিন্তু দিতে হবে আমাদেরকে। আরেকটা যেটা বারবার বলছি যে নিজেকে সেলফ সেন্সার করার যে শিক্ষাটা, এটা যদি আমরা নিজেরা না করতে পারি, এবং এই জিনিসটা কিন্তু রাতারাতি হবে না, এটা কিন্তু আমাদেরকে একেবারে ছোটবেলা থেকে ওই যে আগে যেটা আমরা পৌরনীতি পড়তাম, সিভিক্স পড়তাম, কিভাবে রাস্তা পার করতে হয়, কিভাবে প্রতিবেশীর প্রতি কর্তব্য পালন করতে হয়, সেই রকম ভাবে আমাদেরকে কিন্তু এইগুলো শেখাতে হবে, এবং সেটা সুফল হয়তো আমরা আগামী দশ বছর পরে গিয়ে পাবো। আরেকটা যেটা বলে রাখি যে আমাদের এখানে যে
হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, দেখা যাচ্ছে সেগুলো একেবারেই থাকছে না এবং সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ইনভলভ হয়ে গেছে, যা তাতে পড়াশোনা কিংবা তাদের বিকাশে অনেক ক্ষতি হচ্ছে।
এবং এবং এটা করতে গেলে কিন্তু রাইট, এবং এটা করতে গেলে কিন্তু এটা যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে কিন্তু অটোমেটিক্যালি একটা এনআইডি বা বয়সের প্রুফের একটা সরকারি আইডির প্রয়োজন পড়বে। তখনই কিন্তু আপনার ওই ফেক বা ওই যে বট বাহিনীর কথা বললেন, যে ফেক আইডির কথা বললেন, সেগুলো কিন্তু কমে যাবে অটোমেটিক্যালি।
রাইট,
সো এটা নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করতে পারি। কিন্তু আমি আবারও বলছি, আমরা কোনোভাবেই চাই না সরকার আমাদের উপর পুলিশিং করুক, কিন্তু তাই বলে আমি আমার যে স্বাধীনতা, এই স্বাধীনতাকে আমি অপব্যবহার করব সেটাও কিন্তু হতে দেওয়া যাবে না। এবং এই কারণেই আইন কানুন আছে, সেই আইন কানুনের ভালো ব্যবহার আমাদের করতে হবে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য গুজব একটি কঠিন হুমকি। আজকে আলোচকরা যেমনটি বলবার চেষ্টা করেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুগে গুজবের গতি বেড়েছে এবং এর বিশ্বাসযোগ্যতাও বেড়েছে, যা মোকাবিলায় শুধুমাত্র আইন প্রয়োগই যথেষ্ট নয়, বরং প্রযুক্তিগত সক্ষমতা ব্যাপকভাবে বাড়াতে হবে, সচেতনতা বাড়াতে হবে। রাজনৈতিক নেতৃবৃন্দ ও ধর্মীয় প্রতিনিধিদের নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং বিচার ব্যবস্থার কার্যকারিতা বাড়িয়ে দীর্ঘমেয়াদী সমাধানের দিকে যেতে হবে। তথ্য যাচাই না করে কোনো কিছু শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। দর্শক, এন মোহাম্মদ নিবেদিত কেমন বাংলাদেশ চাই আজ এ পর্যন্তই। অনুষ্ঠানটি পুনঃপ্রচার হবে সকাল সাতটা তিরিশ মিনিটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।